এখানে একটি গাছ অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখতেই পারছেন। এই নিচে যা দেখা যাচ্ছে এগুলি হয়তো সম্ভবত বাড়িঘর রয়েছে। দর্শক, 100% বাড়িঘর, এখানে মানুষ বসবাস করে। আমরা অনেক উপরে আছি, দেখতেই পারছেন দর্শক। এখানে অনেক লোকজন চলে এসেছে দেখার জন্য, দেখতেই পারছেন। কি মনোরম দৃশ্য।
চারজন ছিল ড্রাইভার সহ।
এখন আমাদের সিপালের স্যার ওনারা নীলাচলে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতেই পারছেন।
আর এদিকে গেলে তো
ওনারা এখন স্যারের মোবাইল দিয়ে কথা বলতেছে, দেখতেই পারছেন
ওই যে স্বর্ণ মন্দির বাজার দিয়ে ঘুরে ওই যে
দর্শক। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করিতেছি।
স্বর্ণ মন্দির না, এটা হচ্ছে সোনালী মন্দির। আমরা হচ্ছে নীলাচল।
আমরা এখন নীলাচলে আছি, অনেক সুন্দর দেখাই যাচ্ছে।
এখানেও পানির সাপ্লাই দিতে খুবই ডিফিকাল্ট, বেশি ডিফিকাল্ট। আজকে এই দিনে ছবি তোলার জন্য কাভার বেশি কাভার ভালো। হ্যাঁ, লাইট
দাঁড়িয়ে রয়েছি, দেখতেই পারছেন। আমি আপনাদেরকে অনেক সৌন্দর্য দৃশ্য দেখানোর চেষ্টা করিতেছি, দর্শক দেখতে থাকুন। আমি এখন বর্তমানে কয়েক হাজার ফুট উপরে দাঁড়িয়ে রয়েছি, দেখতেই পারছেন আমার এখান থেকে বিল্ডিংগুলি অনেক ছোট ছোট দেখা যাচ্ছে এবং আপনারা দেখতেই পারছেন আমার সামনে যে পাহাড়গুলি রয়েছে, এই পাহাড় এদিকে দেখা যাচ্ছে একবারে আকাশটা গোলাকারের মতন। আলোর জন্য আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। আচ্ছা, যা হোক বিকাল হোক, তারপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করিতেছি। এই যে এখানে নীলাচল পর্যটন কেন্দ্র দেখা যাচ্ছে। এখানে কিছু পেঁপে এবং পেয়ারা রয়েছে, আমড়া আছে, কলা আছে, জাম্বুরা আছে। এখানে উনি বিক্রি করতেছে। আবার এইখানেও কিছু ফল ফ্রুট রয়েছে, দেখতেই পারছেন। আমরা কক্সবাজার সিপাল থেকে নীলাচলে চলে এসেছি। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারছেন আমি আপনাদেরকে নীলাচলে অনেক সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে, সেই দৃশ্যগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করিতেছি, আপনারা দেখতে থাকেন। ওই যে বান্দরবন শহর, সাদা সাদা যে বিল্ডিংগুলি দেখা যাচ্ছে, এটাই হচ্ছে বান্দরবন শহর। আপনারা আস্তে আস্তে দেখতে থাকেন। নীলাচলের এখানে কিছু লোক বসিয়া রয়েছে, দেখতেই পারছেন। এটা হচ্ছে নীলাচলের একটা সিঁড়ি। সেই সিঁড়ি দিয়ে আমি আস্তে আস্তে প্রবেশ করে উপরের দিকে উঠব। দর্শক, আপনারা দেখতেই পারছেন আমি এখন কোথায় আছি, সেটা আজকে আমি আমার মুখ দিয়ে বলবো না, আপনারা নিজে চোখে দেখে ফেলেন এটা কোন জায়গায় লেখা আছে। দর্শক, আপনাদেরকে আমি আর বলতে চাই না, দেখতে থাকেন। আমি এখন নীলাচলের যে সবচেয়ে উঁচু জায়গাটা রয়ে আছে, সেই উঁচু জায়গা এখন আমি উঠে গেছি। দর্শক, আমি আপনাদেরকে এখন নিচের জায়গাগুলি দেখানোর চেষ্টা করতেছি।
সবাই অনেক যে এখানে জিনিস
আমি আপনাদেরকে আস্তে আস্তে ক্যামেরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করিতেছি, আপনারা আস্তে আস্তে দেখতে থাকেন আর নিজেরা চিন্তা ভাবনা করতে থাকেন আপনারা কবে নীলাচলে আসবেন, এসে সরাসরি দেখবেন।
ওই পাশে লেবাসে তুলে তুলে
দর্শক, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, দেখেন কত সুন্দরই লাগছে।
উফ মাশাআল্লাহ।
এই বিল্ডিংটা কোথায় রয়েছে যারা নীলাচলে আসছেন ওনারাই বলতে পারবেন।
আমি আপনাদেরকে আস্তে আস্তে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করিতেছি, আপনারা আস্তে আস্তে দেখতে থাকেন। অনেক সুন্দর জায়গা, যারা নীলাচলে চলে আসবেন ওনারা দেখে রাখেন জায়গাগুলি কত সুন্দর। দর্শক, আমরা এখন লাবণী পয়েন্টে রয়ে আছি। আপনাদেরকে কিছুক্ষণ আগে লাবণী পয়েন্টের লেখাটা দেখিয়েছি, দেখছেন লাবণী পয়েন্ট থেকে এই আমার সামনে আর একটা পাহাড় রয়েছে, এটা অনেক দূরে, এই পাহাড়টা অনেক উঁচা, দেখতে পাচ্ছেন। আমি নিচ দিকে ক্যামেরাটা ধরছি, দেখেন নিচ দিকে কত ভারী ঘর রয়ে আছে। আপনারা যারা ঘুরতে আসবেন নীলাচলে, আপনারা চলে আসেন। এখানে আমাদের রানা সাপ রয়ে আছে, রানা সাপ হাই হ্যালো করতেছে, ওনাকে চিনে রাখেন, উনি আমাদের স্টাফ। তো এখানে আমাদের শহীদ ভাই রয়েছে, শহীদ ভাইরে দেখতে থাকেন, হাই হ্যালো দিয়েছে।
হ্যাঁ মামা খাইছো? আল্লাহ আল্লাহ। হ্যাঁ মামা।
আপনারা, আমি আপনাদেরকে আরও অনেক কাছে এনে দেখানোর চেষ্টা করিতেছি, আপনারা দেখতে থাকেন। অনেক সুন্দর দৃশ্য নীলাচল। আমার কাছে লাগছে পৃথিবীটা যখন গোলাকারের মতন,
তারপরে হ্যাঁ
অনেক সুন্দরই লাগছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে চাইলে বান্দরবন নীলাচলে চলে আসেন।
হ্যাঁ, বান্দরবন চলে আসুন। হ্যাঁ, নীলাচল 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 মেঘলা পর্যটন কেন্দ্র।
আমরা কক্সবাজার সিপাল থেকে এসেছি, আমরা এখন দেখতেছি। আপনারা ইচ্ছা করলে এসে দেখে যেতেও পারেন।